বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা ৩ ম্যাচ টি২০ সিরিজের প্রথম টি২০ আজ সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে শ্রীলঙ্কার পাল্লেকেলে স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। দুই দলের সম্ভাব্য একাদশ। বাংলাদেশের সম্ভাব্য একাদশ: ওপেনার তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন। ৩ নম্বরে লিটন কুমার দাস, অধিনায়ক এবং উইকেট কিপার। ৪ নম্বরে তাওহিদ হৃদয়, ৫ নম্বরে শামীম পাটোয়ারি, ৬ নম্বরে জাকের আলী, উইকেট কিপার। ৭ নম্বরে মেহেদী হাসান মিরাজ, অলরাউন্ডার। ৮ নম্বরে তানজিম হাসান সাকিব, পেসার। ৯ নম্বরে রিশাদ হোসেন, লেগ স্পিন অলরাউন্ডার। ১০ নম্বরে তাসকিন আহমেদ, পেসার। ১১ নম্বরে মুস্তাফিজুর রহমান। শ্রীলঙ্কার সম্ভাব্য একাদশ: ওপেনার পাথুম নিসাঙ্কা, কুশাল মেন্ডিস, উইকেট কিপার। ৩ নম্বরে কুশাল পেরেরা, ৪ নম্বরে আভিষ্কা ফার্নান্ডো, ৫ নম্বরে চারিত আসালাঙ্কা, অধিনায়ক। ৬ নম্বরে দাসুন শানাকা, ৭ নম্বরে দুনিথ ওয়েলালাগে, ৮ নম্বরে ওয়ানিন্দু হাসারাঙ্গা। ওয়ানিন্দু হাসারাঙ্গা খেলবেন কিনা এ ব্যাপারে কোনো নিশ্চয়তা পাওয়া যায়নি, তিনি ইনজুরিতে আছেন, তার খেলার সম্ভাবনা খুব কম। ৯ নম্বরে মাহিশ থিকসানা, ১০ নম্বরে নুয়ান থুসারা, ১১ নম্বরে মাথিশা পাথিরানা। পাল্লেকেলে স্টেডিয়ামের পিচ সম্পর্কে জেনে নেওয়া যাক। মূলত শ্রীলঙ্কার পাল্লেকেলের পিচ সবসময় হাই স্কোরিং পিচ হয়ে থাকে, ফলে একটি হাই স্কোরিং টি২০ ম্যাচ হওয়ার সম্ভাবনা রয়েছে আজ, যদি বৃষ্টি না হয়ে থাকে। কে জিতবে আজকের প্রথম টি২০ কমেন্ট করে জানান। ক্রিকেটের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।